হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতেছো বা নিবে বলে ভাবছো, এই ভিডিওতে আমি তোমাদের সাথে সেকেন্ড টাইম অ্যাডমিশনের ব্যাপারে তোমাদের যতগুলো প্রশ্ন রয়েছে প্রত্যেকটা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। শুরুতেই দেখো যে তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতেছো, তোমাদের মনের মধ্যে কয়েকটা প্রশ্নের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন হচ্ছে যে আমি কোন কোন ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করে আমাদের এই সেকেন্ড টাইম প্রিপারেশনটা নিব। তো তোমাদেরকে আমি শুরুতেই বলে রাখি যে প্রথম যে কোশ্চেনটা, যে কোন কোন ইউনিভার্সিটিগুলোকে আমি টার্গেট করব, এইটার উত্তর হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে সবগুলো ইউনিভার্সিটিতেই সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ রয়েছে এক্সেপ্ট ডিইউ। তো এই ডিইউ বাদে তোমার বাকি সবগুলো ইউনিভার্সিটিতেই কিন্তু তুমি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারতেছো। তার মধ্যে উল্লেখযোগ্য কোনগুলো, যেমন দেখো তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপর হচ্ছে তোমার বিইউপি, তারপর হচ্ছে তোমার রাজশাহী ইউনিভার্সিটি, একই সাথে চট্টগ্রাম ইউনিভার্সিটি। এই যে দেখো চারটা ইউনিভার্সিটিতেই কিন্তু তুমি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারতেছো। একই সাথে যেটা অন্যান্য যতগুলো বাংলাদেশি ইউনিভার্সিটি আছে গুচ্ছভুক্ত জিএসটির, এগুলো তো তুমি কিন্তু সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিয়ে সুযোগ আছে। তো এই জিনিসটা কি, এই জিনিসটা একটু বোঝার আছে। দেখো তুমি যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপর বিইউপি, তারপর রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি, এই চারটা ইউনিভার্সিটিকে ফোকাস করে স্পেশালি এই দুইটা প্রিপারেশনটা অনেকটা কাছাকাছি, আর এই দুইটা প্রিপারেশনটা একটু অ্যাডিশনাল কিছু টপিক। তো এইভাবে যদি তুমি প্রিপারেশনটা নাও, তোমার অলমোস্ট সবগুলো ইউনিভার্সিটির জন্যই কিন্তু প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। আর যেহেতু তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতেছো, সেহেতু তোমাদের নেক্সট কোশ্চেন যেটা, সেটা হচ্ছে যে তুমি ইউনিট চেঞ্জের প্রিপারেশন নিবা নাকি তুমি তোমার যে বিভাগ থেকে প্রিপারেশন নিছিলে এতদিন, সাপোজ তুমি সায়েন্সের স্টুডেন্ট, তাহলে তুমি কি এখন সায়েন্সের প্রিপারেশনটাই নিবা কিনা। তো দেখো তোমাদের দ্বিতীয় প্রশ্নটার উত্তরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রশ্ন 2 নম্বর যেটা, that is যে তুমি কি এখন বিভাগ পরিবর্তন ইউনিট করবা কিনা, বিভাগ পরিবর্তন করবে কিনা। তো এইটার উত্তর হচ্ছে যে দেখো যারা তোমরা সায়েন্সের স্টুডেন্ট আছো, আমি একটু বড় করে এই জিনিসটা লিখি, তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে হয় কি যে তারা যদি প্রিপারেশনটা এরকম হতো যে তুমি মেডিকেল সেক্টরের প্রিপারেশন নিতেছো, that's fine, তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছো that is also fine, but যদি তুমি এখন সায়েন্সের ইউনিভার্সিটি বেসড সাবজেক্টগুলোর প্রিপারেশন নিয়ে থাকো, তাহলে তোমাকে আরেকটা প্রশ্নের উত্তর দিতে হবে, that is তোমার ফিউচার গোল কি, তুমি ফিউচারে কি করতে চাও। তুমি এরকম একটা চিন্তা করলে যে তুমি এখন একটা সায়েন্সের সাবজেক্টে পড়বা, যে আমি আসলে এখন এই সাবজেক্টে পড়বো, বাট তোমার ফিউচারে তুমি কি জব করবা সেটার উপর তোমার কোনো চিন্তা নেই, তাহলে কিন্তু এটা অনেক বড় একটা ভুল ডিসিশন হয়ে যাবে। আর এখন দেখো অনেকে কি চিন্তা করে জানো, আজকে বলতেছে যে আমি ফিউচারে বিসিএস ক্যাডার হব, আমি ফিউচারে গভর্নমেন্টের অনেক ভালো একটা জব করবো, যেটা কিন্তু স্বাভাবিকভাবে অনেক স্টুডেন্টের চিন্তা ভাবনা। অথচ সে বলতেছে যে সে হচ্ছে গিয়া বিভাগ পরিবর্তনের ইউনিটের প্রিপারেশন না নিয়ে সে সায়েন্সের সাবজেক্টের প্রিপারেশন নেবে। তো এখানে কিন্তু একটা বড় ভুল ব্যাপার আছে। দেখো কেননা তুমি যদি সায়েন্সের সাবজেক্টই পড়ো তাহলে কিন্তু আলটিমেটলি পরবর্তীতে গিয়ে তুমি এই যেই বিভাগ পরিবর্তন ইউনিটের যে প্রিপারেশনটা, অর্থাৎ বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, তারপর আইকিউ, তারপর ম্যাথ, জেনারেল ম্যাথ যেটা, এইগুলার প্রিপারেশনটা চাকরির সময় আবার নতুন করে নেওয়া লাগবে এবং সেইখানে গিয়ে তোমার ওই স্টেজে গিয়ে এই জিনিসগুলো পুরোটাই নতুন মনে হবে। কিন্তু এখন থেকেই যদি তুমি বিভাগ পরিবর্তন ইউনিটগুলোর প্রিপারেশন নাও, এই বিভাগ পরিবর্তনের ইউনিটগুলোর মধ্যে যে সকল সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু বাংলাদেশের যে গভর্নমেন্ট জবগুলো রয়েছে ওই প্রত্যেকটা গভর্নমেন্ট জবের সাথে ইন্টার রিলেটেড। যেমন তুমি আজকে ইকোনমিক্সে পড়তেছো, তুমি বিসিএস এ কিন্তু ইকোনমিক্স থেকে অনেক অনেক বেশি হেল্প পাবা। আদার্স যে কোনো ব্যাংকের জবের ক্ষেত্রে ইকোনমিক্স থেকে হেল্প পাবা। আমি বলতেছি না যে এটা কি সাবজেক্ট ওয়াইজ তোমাকে চুজ করবে, যে সাবজেক্ট ইকোনমিক্স তাই তোমাকে সেখান থেকে চুজ করবে, that's not like that. এটা হচ্ছে কি তুমি ইকোনমিক্স থেকে যা যা পড়বা ওই পড়াটা তোমাকে ভর্তি পরীক্ষার মতো করেই চাকরির পরীক্ষার সময় হেল্প করবে, কারণ এখানে অনেক কিছু তুমি জানবা। আবার ধরো তুমি ইংলিশে পড়তেছো বিভাগ পরিবর্তন থেকে, তখন দেখা যাবে তোমার এই ইংলিশে এইটার সম্পর্কে অনেক বেশি স্কিল হওয়ার কারণে তুমি তোমার যখন চাকরির পরীক্ষাতে ইংলিশ কোশ্চেনগুলো আসবে সেগুলো তুমি পানি ভাতের মতো অ্যান্সার করে আসতে পারবা, যেখানে ইংলিশ থেকেই প্রায় হাজার হাজার স্টুডেন্ট বাদ হয়ে যায়। আবার দেখো তুমি বাংলাতে পড়তেছো, তাহলে তোমার সুযোগ হয়েছে। এছাড়া তোমার বিভাগ পরিবর্তনের তো আরো অনেক অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে, যেমন তুমি আইআর নিয়ে পড়তেছো, তাহলে দেখা যাবে কি চাকরির সময় তোমার যখন এই যে কোশ্চেন গুলো দিবে সেগুলো তোমার কাছে অনেক বেশি পানির মতো মনে হবে। সাধারণ জ্ঞানের কোশ্চেন বা তোমার জিও পলিটিক্স এর কোশ্চেন বা এছাড়া আনুষঙ্গিক যতগুলো জিনিস আছে সবগুলো কিন্তু ইন্টার রিলেটেড, কারণ এগুলো হচ্ছে মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট, সেজন্য আমি বলতেছি। তো তোমাদের যদি টার্গেট হয়ে থাকে যে তুমি ফিউচারে বিসিএস দিবা বা বাংলাদেশের ব্যাংকের বড় বড় যে সকল চাকরিগুলো রয়েছে সেগুলো প্রিপারেশন নিবা, অথবা তুমি হচ্ছে ধরো যে কোনো ফার্স্ট ক্লাস জব যেগুলো আছে যেগুলোকে তোমাকে মানে চাকরি পরীক্ষা অ্যাটেন্ড করে মানে অ্যাপিয়ার করতে হয়, সেগুলোর জন্য প্রিপারেশন নিতে গেলে কিন্তু ঘুরে ফিরে ওই সাবজেক্ট কয়টা, চার পাঁচটাই, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তারপর হচ্ছে সাধারণ গণিত, কিছু কিছু ক্ষেত্রে আইকিউ। হ্যাঁ, এছাড়াও আরো কিছু আনুষঙ্গিক সাবজেক্ট আছে, এমন না যে সেগুলো থেকে আসে না। যেমন যদি বলি বিসিএস ও কিন্তু বিজ্ঞান থেকে কোশ্চেন আসে, বাট মার্ক ডিস্ট্রিবিউশন ওটা খুবই নগণ্য, মানে না বললেই চলে ওইটা। আর ওই যে বিজ্ঞানের কোশ্চেন ওগুলো তোমার ইন্টারমিডিয়েটের প্রিপারেশন দিয়ে তোমার অলমোস্ট সবকিছু কভার হয়ে গেছে, ঠিক আছে? ওটার জন্য এক্সট্রা করে অনার্স করার কোনো প্রয়োজন নেই। That is a big thing, তুমি এই জিনিসটা কিন্তু বুঝতে হবে, ওকে? এবার আসলে তোমরা ধরো আরেকটা কথা বলে রাখি, এখন তুমি যদি চিন্তা করে দেখো যে সুযোগটা কিভাবে, কি পরিমাণ পসিবিলিটি, স্ট্যাটিস্টিক্স কি বলে, দেখো তুমি যদি বিভাগ পরিবর্তন ইউনিটের প্রিপারেশন নাও সায়েন্স থেকে, আমি বলতেছি সায়েন্স থেকে, এখন বলবো যে ভাই আপনি সায়েন্সের কথাই বলতেছেন, আপনি আর্টস কমার্সের কথা কেন বলতেছেন না, তারা বিভাগ পরিবর্তন ইউনিট প্রিপারেশন কেন নিবে না? আরে ভাই সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন হয়, কিন্তু যারা আর্টস এবং কমার্সের আছে তাদের জন্য তো যে বিভাগ পরিবর্তন ইউনিটগুলো সেগুলো তো এমনিতেই তাদেরই ইউনিট, তো সেখানে সেটা আবার স্পেশালি বলার কি আছে, দ্যাটস আমি এটা এক্সপ্লেন করতেছি। দেখো তো যারা তোমরা সায়েন্সের স্টুডেন্ট আছো তারা ধরো এই যে বিভাগ পরিবর্তন ইউনিটগুলো রয়েছে, স্পেশালি যদি আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা বলি, বেসড অন সেকেন্ড টাইমার্স, মানে সেকেন্ড টাইম হিসেবে যদি চিন্তা করে দেখো, অথবা আমি যদি বিইউপির কথা বলি, ঠিক আছে, based on second timer, okay, তো সেই জায়গা থেকে জাহাঙ্গীরনগরের যে ইউনিটগুলো রয়েছে, বিশেষ করে বি ইউনিট, সি ইউনিট, তারপর ই ইউনিট, এছাড়া আইবিএ, দেখো কয়টা কয়টা ইউনিটের কথা বললাম, চারটে ইউনিট এখানে আছে বিভাগ পরিবর্তনের। আবার যদি বিইউপির কথা বলি, FASS, তারপর তোমার FSSS, আর স্পেশালি হচ্ছে কি FBS।
এই যেই দেখো কতগুলো ফ্যাকাল্টি, কতগুলো ইউনিট তোমার সুযোগ থাকতেছে। আর এই যে জাহাঙ্গীরনগরের তোমার বিসি এন্ড আইবি প্রত্যেকটাতেই কিন্তু সায়েন্সের সিট আলাদা আলাদা করে বরাদ্দ করা। আর যেখানে তোমার বরাদ্দ করা নাই সেখানে ধরো এরকম হইতে পারে যে that is তোমার মেরিট অনুযায়ী হবে, তুমি যে বিভাগ থেকে বিলং করো না কেন তোমার মেরিট পরীক্ষার যে মার্কটা আসবে সেটার উপর বেস করে তুমি সাবজেক্ট পেয়ে যাবে। তুমি আর্টসের হলে ফার্স্ট হলে ফার্স্ট, সায়েন্স থেকে ফার্স্ট হলে ফার্স্ট, কমার্স থেকে ফার্স্ট হলে ফার্স্ট। কিন্তু বাকি অন্যান্য যেগুলো, বিশেষ করে তোমার সি ইউনিট, ই ইউনিট এবং এই দুটি ইউনিটে, এছাড়া তোমার বিইউপির কথা যদি বলি, এগুলাতে তোমার এই যে সি এবং ইউনিটে কি হয়েছে, সেখানে হচ্ছে তোমার এই যে তোমার সায়েন্স থেকে আলাদা আলাদা সিট, আর্টস থেকে আলাদা আলাদা সিট, কমার্স থেকে আলাদা আলাদা সিট। তার মানে সেখানে কিন্তু সায়েন্সের স্টুডেন্টরাই ঢুকতে পারতেছে। ধরো তুমি আর্টসের স্টুডেন্ট, তারা পজিশন পাইলো ধরো 50, তাহলে সে 50 থেকে ভর্তি হতে পারবে। আরেকটা সায়েন্সের স্টুডেন্ট তার পজিশন ধরো হচ্ছে যে 120, কিন্তু এখন সিট আছে কি তোমার ইয়ের জন্যই, কি যেন বলে সায়েন্সের জন্যই, কারণ আর্টসের বিষয়গুলো ফিল আপ হয়ে গেছে। তো কিন্তু 50 হওয়ার পরেও কিন্তু সে ভর্তি হতে পারবে না, বরং 120 থেকে যে সায়েন্স স্টুডেন্ট তাকে কিন্তু নেওয়া হবে, কারণ সিটটা আছে তাদের জন্যই। তো এই বিষয়টা I guess তোমরা বুঝতে পারতেছো এখন। তো এটা হচ্ছে এই দুটো ইউনিটের কথা বললাম। বাট এখন যদি বলো যে ভাই বি ইউনিটের কথা বা আইবি এর কথা বা FASS, FSSS, BUP, তারপর তোমার যে রাজশাহী ইউনিভার্সিটি, এগুলোর কথা একটু বলেন। এগুলাতে তো সবাই যে যে পরীক্ষা দিবে সায়েন্স থেকে হোক, আর্টস থেকে হোক, কমার্স থেকে হোক, সবাই তো মেরিট অনুযায়ী চান্সটা পাবে। তো এখানে আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, সেটা কি দেখো, তুমি যদি সায়েন্স স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই যে বি ইউনিট, তারপর আইবি ইউনিট, তারপর বিইউপির যে কোশ্চেন প্যাটার্ন, আর্টস স্টুডেন্টের থেকে বা কমার্স স্টুডেন্ট থেকে তুমি এক গুণ দুই গুণ না, আমি মনে করি তুমি হাজার গুণ আগে আছো, যে তোমাদের ক্যালিবারের সাথে তারা টিকবেই না। সত্যি কথা যেটা, তারা টিকবেই না। তো সেইখান থেকে তোমাদের জন্য আলাদা কোঠা দেওয়ার দরকারই কি, যে তোমাদেরকে সাবজেক্ট মানে সিট বরাদ্দ করে দিবে সায়েন্স হিসেবে, সেটা তো দরকারই নেই। তুমি তো এমনিতেই কম্পারেটিভ অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছ, কারণ এইখানে যে কোশ্চেন প্যাটার্ন, যে ম্যাথ গুলো আসতেছে, এগুলো তুমি মানে এমনিতেই সলভ করে ফেলতে পারবা। যেটা কিন্তু আর্টস স্টুডেন্ট আইসা বলবে যে না একটু কঠিন কঠিন লাগতেছে বা আমি পারতেছি না। তুমি 25টা ধরো বি ইউনিটে তোমার ম্যাথের কোশ্চেন আছে 20টা, আইকিউ আসে তোমার 5টার মতো, অনেকটা ম্যাথ টাইপেরই। তো যদি আমি বলি 20-এর মধ্যে আর্টস স্টুডেন্ট পাবে ধরো 12 থেকে 13, 14 বা হাইয়েস্ট গেলে সে 15 পাবে, আর তুমি 20 পাবা 20। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তুমি যদি ম্যাথ প্র্যাকটিস করে দাও, এই প্রত্যেকটা টপিক প্রিপারেশনটা যদি নিয়ে নাও, তুমি 20-এ 20 পাবা। আর ও অনেক ভালো প্রিপারেশন নেওয়ার পরও কিন্তু দেখা যাবে যে 14-15-তে গিয়ে আটকে গেছে। তো এই জায়গাটা কম্পারেটিভ অ্যাডভান্টেজের দিক থেকে কিন্তু সায়েন্স স্টুডেন্টরা কিন্তু আগে যায়। যেমন বাস্তবতা বলে দেয়, আমি যেহেতু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইকোনমিক্সে পড়তেছি, আমাদের যে 50 ব্যাচ মানে 50তম আবর্তন, সেই 50তম আবর্তনের মধ্যে আমরা যতগুলো স্টুডেন্ট আছি প্রায় 80 জনের মতো স্টুডেন্ট, সবগুলো স্টুডেন্ট সায়েন্সের। অথচ এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বি ইউনিট হচ্ছে এমন একটা ইউনিট যেখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারে, সবাই মেরিট অনুযায়ী ঢুকতে পারে। কিন্তু এখানে আমাদের এই যে পুরো একটা ব্যাচ 50 ব্যাচ সবাই সায়েন্সের হয়ে গেছে, কারণ কোশ্চেনের উপর বেস করে ম্যাথে যারা ভালো করছে, আইকিউতে যারা ভালো করছে তারা চান্স পেয়ে গেছে। তো এই বিষয়টা বুঝবা।
এখন এখানে এই ভিডিওটা যারা আবার আর্টস এর কমার্স আছে তারা দেখে আবার মন খারাপ করো না, কেননা তোমাকে তো অবশ্যই কম্পিটিশন দিয়েই তো চান্স পেতে হবে। তুমি যদি এরকম চিন্তা করে থাকো যে আমি কম পারি সেই হিসাবে আমি চান্স পেয়ে যাবো, এরকম তো না। তুমি যেহেতু কোনো একটা সাবজেক্টে দুর্বল, সাপোজ ধরো তুমি ম্যাথে দুর্বল, তাহলে তুমি ম্যাথের উপর সেভাবে প্রিপারেশন নাও। ম্যাথ আমি তোমাদেরকে এমন ভাবে শেখাবো, প্রত্যেকটা ম্যাথ তোমার কাছে মনে হবে যে তুমি একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রতি জিনিস তোমার মাথায় ঢুকতেছে। তাহলে সে সায়েন্সের হোক বা আর্টসের হোক বা কমার্স হোক, কেন তুমি পারবা না? হ্যাঁ, এটা হইতে পারে যে তার বেসিক সায়েন্স স্টুডেন্টের বেসিক ভালো, তো আমি তো তোমাদেরকে শেখাচ্ছি, শিখলে তো সেও যা তুমিও তা সবাই সেম ক্যাটাগরি হয়ে যাবা। তো এটা নিয়ে মন খারাপের কিছুই নেই। এবার আসে যে তোমার বিইউপিতে, বিইউপির যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্নের মধ্যে আমি মনে করি যে সেখানে সবগুলো কোশ্চেন আসে ইংলিশে, একই সাথে তোমার কোশ্চেনগুলো একটু, বিশেষ করে এফবিএস এর কোশ্চেনটা তো খুবই স্ট্যান্ডার্ড লেভেল হয়। তো যারা সায়েন্সের বাদে আর্টস কমার্সের স্টুডেন্ট আছো তাদের জন্য দেখা যায় যে এফবিএস এর ম্যাথের কোশ্চেনগুলো অনেক বেশি টাফ হয়, কিন্তু সায়েন্স স্টুডেন্টের কাছেও টাফ। এমন না যে সায়েন্স স্টুডেন্টের কাছে এটা খুব সহজ, কারণ এখানে জিআরই জি ম্যাথের কোশ্চেনগুলো আছে। আমি কিন্তু অলরেডি কিছু ফ্রি ক্লাস দিয়েছি, আমার পেইড ব্যাচেরই ক্লাস তোমাদেরকে দেখার জন্য মানে সুযোগ করে দিয়েছি, যাতে করে তোমরা দেখতে পারো, ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তো সেখানে কিন্তু দেখবা যে এফবিএস ফ্যাকাল্টির কোশ্চেনের প্রিপারেশনটা কিন্তু অনেক বেশি টাফ হয়ে থাকে। FASS FSSS হচ্ছে গিয়া তোমরা যারা ওই যে কিসের বলে মানে আর্টস কমার্স স্টুডেন্ট তাদের জন্য সবচেয়ে বেশি ইজি হয়ে যায় আর কি, যেহেতু ম্যাথ নাই। কিন্তু এফবিএস ফ্যাকাল্টিতে আবার সায়েন্স স্টুডেন্ট বেশি চান্স পায়, কারণ এখানে ম্যাথ আছে এবং ম্যাথ গুলো খুবই হাই লেভেলের ম্যাথ আসে, that's why. তো I guess পুরো কনসেপ্টটা তোমাদের কাছে এখন ক্লিয়ার যে তুমি কোন কোন ইউনিভার্সিটি টার্গেট করতে চাচ্ছ। That is আমি বলবো যে তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, বিইউপি এবং তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, এই চারটা ইউনিভার্সিটি টার্গেট করে প্রিপারেশনটা কমপ্লিট করো, তোমার সব ইউনিভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে এট এ টাইম। আবার দেখো তোমার বিভাগ পরিবর্তন ইউনিটের যদি প্রিপারেশন নিয়ে থাকো সায়েন্স থেকে, তাদের জন্য বলবো যে অবশ্যই সুযোগ আছে, কারণ আলাদা আলাদা করে সিট থাকতেছে, আর যেখানে আলাদা করে সিট নাই সেখানেও কিন্তু কম্পারেটিভ অ্যাডভান্টেজ তোমাদেরই বেশি। তো এই হচ্ছে গিয়া তোমাদের যাদের বিভাগ পরিবর্তনের প্রশ্নটা সেইটা। 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে তোমরা বলো ভাই সেকেন্ড টাইম প্রিপারেশনটা কি, এটা কি আমাদের জন্য নেওয়া ঠিক হবে কি হবে না? তো দেখো ঠিক কিনা, আমি এটা এইভাবে লিখি যে ঠিক কিনা। ওকে, সো এই প্রশ্নটার উত্তর হচ্ছে আমি মনে করি, অন্য কে কি মনে করে আমি জানি না, বাট আমি মনে করি সেকেন্ড টাইম প্রিপারেশনটা হচ্ছে গিয়া তোমাদের জন্য একটা ব্লেসিং। ওকে, এটা হচ্ছে তোমাদের জন্য একটা ব্লেসিং। কেন ব্লেসিং? কারণ হলো তুমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও, এই সেকেন্ড টাইম প্রিপারেশনের জায়গাটা হচ্ছে খুবই মানে কি বলে ম্যাচিউর একটা জায়গা, কারণ অলরেডি তুমি ফেলিয়ার দেখে আসছো, ফেলিয়ার দেখে আসছো যে তুমি একবার পরীক্ষা দিছো অনেকগুলো ইউনিভার্সিটিতে অনেকগুলো জায়গাতে তুমি পারো নাই, এখন আবার তুমি সেকেন্ড টাইম দিতেছো, তোমার ম্যাচুরিটি আর অন্য একটা স্টুডেন্টের ম্যাচুরিটি কিন্তু সেম না। আর মানুষের আমি মনে করি সাকসেসের থেকে ফেলিয়ার এক্সপিরিয়েন্স করা অনেক বেশি জরুরি। এটা কিভাবে বলি শোনো, যেমন দেখো আমি যখন মানে এইচএসসি রেজাল্ট হাতে পাই, আমার এইচএসসি রেজাল্ট আসছে তোমার 4.83, ঠিক আছে। আমি প্রিপারেশন নিতেছিলাম মেডিকেলের, মানে আমি যখন ইন্টারমিডিয়েট কমপ্লিট করি তখন আমি প্রিপারেশন নিতেছিলাম মেডিকেলের। ইনফ্যাক্ট আমি একটা কোচিং এ ভর্তি হচ্ছিলাম মেডিকেলের জন্যই। তো দেখো মেডিকেলে তোমার জিপিএ এর উপরে 200 মার্ক থাকে। তো যখন আমি দেখলাম যে আনফরচুনেটলি আমার রেজাল্টটা একটুর জন্য এ প্লাস আসে না, 4.83 আসছে, তখন দেখো আমার উপর কত বড় একটা প্রেশার পড়ে গেছে। লাইক আমি ফিল করতেছিলাম আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। আর এই যে যতদিন পর্যন্ত রেজাল্ট আমার কাছে আসে নাই ততদিন পর্যন্ত আমি যেভাবে প্রিপারেশনটা নিতেছিলাম, I feel like যে আমি তোমার ঘুরতেছিলাম, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতেছিলাম, ফোন ফোন দেখতেছিলাম। তারপরে তখন তো তোমার ফার্ম গেটের ওই এরিয়াতে থাকা হইতো, তাই না? পান্থপথ, ধানমন্ডি ওই সব জায়গাগুলোতে ঘুরতাম, ফ্রেন্ডরা আসতো এরকম। তো দেখো ওই যে একটা স্টেজ যে যখন পর্যন্ত আমার দেয়ালে পিঠ ঠেকে নাই ততদিন পর্যন্ত আমি যেভাবে রিল্যাক্সড ওয়েতে প্রিপারেশনটা নিতেছিলাম, লাইক এটা কোনো প্রিপারেশনের মধ্যেই পড়ে না। আমার যদি জিপিএ 5 আসতো তাহলে কিন্তু আমার ওই দেয়ালে পিঠটা ঠেকতো না এবং আমি কিন্তু বুঝতে পারতাম না। সে জায়গা থেকে ওই যে প্রিপারেশন দিয়ে আমি মনে করি যে আমার মেডিকেল তো দূরে থাকে, কোনো ইউনিভার্সিটিতে আমার চান্স হইতো না, যেটা সত্যি কথা। কিন্তু যখন আমার দেখলাম যে রেজাল্ট ফল করছে, 4.83 আসছে, that means kind of আমি ফেল করছি। তো সেই জায়গা থেকে আমার কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছিল। এবং আমি তখন মনে পড়ে যে এমন এমন সময় ধরে পড়াশোনা করছি, লাইক সকালবেলা ঘুম থেকে উঠতাম খুব দ্রুত, উইঠা তোমার পড়তাম প্রায় আসর পর্যন্ত। মনে হইতো যে তোমার আসরে আজান দিয়ে দিছে, আমি সকাল থেকে এখনো কিছু খাই নাই। তখন মনে হইতো যে না এখন তো কিছু খাইতে হবে, আদারওয়াইজ শরীর তো পুরো ফল করবে। আমার মনে পড়ে প্রায় 9 থেকে 10 কেজি আমার ওজন কমে গেছিল, লাইক আমি অনেক বেশি চিকন হয়ে গেছিলাম ওই টাইমে। কারণ আমার বাহিরে বেরোতে মন চাইতো না, কারণ রুম থেকে বের হলে মনে করতাম যে মানুষের সামনে যাবো কেন, কারণ আমার তো রেজাল্ট খারাপ হয়েছে এই সময়টাতে, বুঝছো, মেডিকেলের ওই প্রিপারেশন ওই সময়টাতে আমি এই কম রেজাল্ট নিয়ে, মানে আমার জিপিএ 4.83 থাকার পরও কিন্তু আমি মেডিকেল প্রিপারেশন চালাই গেছিলাম, বুঝছো, হিউজ একটা রিস্ক নিছি। আনফরচুনেটলি আমার রেজাল্ট আসছে তোমার 69.75, কাট মার্কস ছিল তোমার 64 এর মতো, ঠিক আছে। তাও কিন্তু আমার চান্সটা হয় নাই, কারণ হচ্ছে কি কাট মার্কসের বেশি থাকার পরও, কারণ এই যে এইটার কারণে আমার কিন্তু কিছু মার্ক মাইনাস হয়ে গেছে, জিপিএ কম থাকার কারণে কিন্তু মার্ক কমে যায়, 200-তে আমার মার্ক কম আসছিল। তো এটা নিয়ে আমি কোনো রিগ্রেট করি না, কারণ আমার ওই সময় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ডি ইউনিট হয়ে যায়, চট্টগ্রাম ইউনিভার্সিটি হয়ে যায়, খুলনা ইউনিভার্সিটি হয়ে যায়, মেরিন হয়ে যায়, সবগুলো জায়গাতে অলমোস্ট ওই যে প্রিপারেশনটা অনেক ভালোভাবে নিয়েছিলাম, এটার কারণে কিন্তু হয়ে যায়। অর্থাৎ দেখো আমার এই ফেলিয়ারটাই কিন্তু আমাকে আলটিমেটলি অনেক ভালো ভালো জিনিস আমাকে দিছে। অর্থাৎ Allah is the best planner, ঠিক আছে, উপরওয়ালা যিনি আছেন তিনি কিন্তু বেস্ট প্ল্যানার। আমি যদি তখন এ প্লাসটা পাইতাম, আমার মনে হয় না যে আজকে আমি তোমাদের কাছে এসে এভাবে কিছু বলতে পারতাম, কারণ এটা আমার পক্ষে পসিবল হইতো না। ওই যে রিল্যাক্সের প্রিপারেশনটা, ওটা দিয়ে আমার কোথাও কিছু হইতো না, that's it. এই জন্য বলবো তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতেছো, তুমি অলরেডি এই ফেলিয়ারটা এক্সপিরিয়েন্স করে আসছো, তুমি যদি এখন প্রিপারেশনটা নাও আলটিমেটলি কিন্তু তুমি অনেক ভালো জায়গায় যাইতে পারবা, আর এটা তোমার লাইফের জন্য অনেক বড় একটা টার্নিং পয়েন্ট হবে। তো that's why আমি তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতেছো এই সুযোগটাকে কাজে লাগাও। সো এই ভিডিওটা আমি আর বড় করতে চাই না। তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতেছো, স্পেশালি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপর বিইউপি এবং রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি, আমাদের একটা সেকেন্ড টাইম ব্যাচ শুরু হয়ে গেছে।
তোমরা অলরেডি জানো যে আমি এই 3 বছর যাবত আলহামদুলিল্লাহ অনেকগুলো স্টুডেন্টকে পড়াইতেছি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বলো, বিইউপি বলো, রাজশাহী বলো, চট্টগ্রাম ইউনিভার্সিটি বলো, সবগুলো জায়গাতেই কিন্তু আমার স্টুডেন্টদের বিচরণ রয়েছে। অর্থাৎ আমি দেখছি যে আমি অল্প কিছু স্টুডেন্ট নিয়ে পড়াই প্রতিটা ব্যাচেই এবং তাদেরকে নিজের মতো করে গাইড করি মেন্টর হিসেবে, ঠিক আছে? একজন মেন্টর কিন্তু তোমার লাইফের জন্য অনেক বড় জরুরি, কারণ একজন মেন্টর সে তোমাকে সময় দিবে, সে তোমাকে মোটিভেট করবে তোমার খারাপ সময়, একই সাথে সে তোমার মধ্যে যেই ক্যালিবারটা আছে বা তুমি নিজের মধ্যে যে দিকটা দেখতে পাচ্ছ না, তুমি নিজের উপর যে কনফিডেন্সটা পাচ্ছ না, একজন মেন্টর কিন্তু তোমার মধ্যে সেই প্রতিভাটা দেখতে পায়, সে কিন্তু তোমাকে সেভাবে মোটিভেট করে। বাবা মাও কিন্তু এই কাজটা করতে পারে না, কারণ বাবা মা হচ্ছে অনেক বেশি পজিটিভ হয়ে থাকে সন্তানদের ব্যাপারে। That's why তারা দেখবা যে একটা রিস্কি কাজ বলবে যে না তোর এখানে যাওয়ার দরকার নাই, কিন্তু তুমি যদি রিস্ক নাই নাও তুমি আলটিমেটলি উইন করবা কিভাবে, তুমি লাইফে গেইন করবা কিভাবে? এই জন্য বাবা মা হচ্ছে পজিটিভ হয়ে থাকে। পজিটিভ খারাপ না, বাবা মা বাবা মার জায়গা থেকে ঠিক আছে, কিন্তু মেন্টর হচ্ছে তোমাকে রাইট ওয়েতে কিভাবে প্রিপারেশনটা নিতে হয়, তোমার রিয়েল ক্যালিবারটা কি, তুমি নিজে কতটুকু পারবা, যে তুমি কি ডিজার্ভ করো, ওই প্রত্যেকটা জিনিসকে কিন্তু বের করে নিয়ে আসতে পারে। তুমি নিজেও জানো না যে তুমি কি করতে পারো, কিন্তু একজন মেন্টর কিন্তু সেই বিষয়টা তোমার কাছ থেকে বের করে নিয়ে আসতে পারে, তারা বুঝতে পারে, সেভাবে গাইড করে তোমাদেরকে। এই জন্যই বলবো যে আমাদের এই ব্যাচটাতে তোমরা জয়েন হতে পারো, আমরা তোমাদেরকে সেভাবে গাইডলাইন করবো এবং একই সাথে তোমাদের জন্য একটা পারফেক্ট যেহেতু প্রিপারেশন হয়ে যায় সেইভাবেই তোমাদেরকে আমি মেন্টর করার ট্রাই করবো। এবং আমাদের ব্যাচ থেকে কিন্তু তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে প্রতিটা ইউনিটে, B unit, C unit, E unit এবং আইবি ইউনিটে একজন দুজন না, তিন চারজন করে এক একটা ডিপার্টমেন্টে তোমার স্টুডেন্ট ঢুকতেছে। আমার নিজের department, top top department Jahangirnagar university B ইউনিটের ইকোনমিক্স, সেখানে প্রতিটা ব্যাচেই কিন্তু স্টুডেন্ট ঢুকতেছে দুইজন তিনজন করে। ইউআরপি তে ঢুকতেছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ঢুকতেছে, আদার্স নিচের যে সাবজেক্ট আছে সেগুলো তো ঢুকতেছে, সেগুলো আমি বলবো না। সি ইউনিটের কথা যদি বলি, আইআরএ, জার্নালিজম, ইংলিশে আমার স্টুডেন্ট প্রতিটা ব্যাচে ঢুকতেছে। বিশ্বাস না হলে তুমি আমাদের স্ক্রিনশট গুলো দেখতে পারো, আমার যে ফেসবুক প্রোফাইল সেখানে দেখবো ফিচার ফটোতে আমি প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখছি, একদম সত্যি কথা যেটা। আর তারপর হচ্ছে তোমার ইউনিট বলো, আইবিএ বলো, প্রত্যেকটা ইউনিটে কিন্তু স্টুডেন্ট চান্স পাচ্ছে। বিইউপিতে আমার স্টুডেন্টরা চান্স পাইতেছে, তাদেরকে সেভাবে গাইড করতেছি। একই সাথে তোমার এই ব্যাচ থেকেই তোমার রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি সবগুলো জায়গা থেকে কিন্তু স্টুডেন্ট চান্স পাচ্ছে। তো that's why বলবো যে তোমরা যারা প্রিপারেশন নিতে চাচ্ছ এখন থেকেই, তারা আমাদের কোর্সে এনরোল করতে পারো। জাস্ট এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ 01704065720, এই নাম্বারটাতে ডিরেক্ট কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের এই সেকেন্ড টাইম ব্যাচে তোমরা এনরোল করতে পারো। এছাড়া আমাদের এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা ডিসক্রিপশন বক্সে আমাদের পুরো ব্যাচের ডিটেলসটা দেওয়া থাকবে, সেখান থেকে ডিটেলসটা পড়ে নিয়ে তোমরা আমাদের ব্যাচে এনরোল করতে পারো। সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।